আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আজকের একটি নিউ মডেলের ভাইরাল খাট নিয়ে এসেছি। তো খাটটি অসাধারণ অসাধারণ সুন্দর একটি খাট। যে দেখবে খাটটি সেই পছন্দ করবে। নিউ মডেলের এবং নিউ কালেকশন, খুবই সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইন করা হয়েছে। এটা হলো তিন ইঞ্চি সলিডের ভিতরে ফুল বক্স। এটা হলো তিন ইঞ্চি সলিড, তিন ইঞ্চি সলিডের ভিতরে ফুল বক্স করা হয়েছে। এটা হলো হাতে খোদাই করা হয়েছে নকশাগুলো, খুবই চমৎকার এবং খুবই সুন্দর করে আপনার হলো কারুকার্যগুলো এবং খোদাইগুলো হাতে হাতে করা হয়েছে দক্ষ মিস্ত্রি দিয়া। যদি কারো পছন্দ হয় তারা ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই পাবেন। এবং বিভিন্ন মডেলের এবং গর্জিয়াস মডেল এবং সিম্পল মডেলের বিভিন্ন মডেলের খাট আমরা করে থাকি। এবং আপনারা আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। এই খাটটি চমৎকার একটি খাট, যদি কেউ দেখে তারই পছন্দ হবে এই খাটটি। একটা রাজকীয় রাজকীয় ভাব এই খাটটির। যদি এই খাটটি আপনার হলো মানে দেখা যায় যে বেডরুমে যদি এটা সিটিং করে এবং আপনার ইয়া করে, তো খাটটি অনেক সুন্দর এবং রুমটাই রুম রুমের গেট আপটাই পাল্টে যাবে। তো অসাধারণ এই খাটটি। এই খাটটি আপনার হলো তিন ইঞ্চি সলিড সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। এবং আপনার সলিড হলো এভাবে যে দেখা যায় যে এই কাঠ কাঠটি হলো তিন ইঞ্চির ভিতরে করে নেওয়া হয়েছে, তিন ইঞ্চি টিকনেস আর কি, পুরো মোটা মোটা তিন ইঞ্চি। এবং একটি কাঠের উপরে একটি কাঠ জয়েন করা হয়েছে এভাবে, একটি ইটের উপরে একটি ইট যেমন গাঁথনি করা হয় এভাবে আপনার হলো এই কাঠগুলো জয়েন করা হয়েছে। তো তারপর আমরা ছলির তিন ইঞ্চি এবং আপনার বিছানার কাঠ হলো পৌনে এক ইঞ্চি সেগুন, চিটাগাং সেগুন দিয়ে। এবং আপনার হলো মানে খুবই হাইসাগুলো আপনার হলো দেড় ইঞ্চি দেড় ইঞ্চি টিকনেসের। তো এটা হলো আপনার হলো ঢাকা ফার্নিচারে আমরা ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো বিভিন্ন রকমের ডিজাইনের বিভিন্ন রকমের কারুকার্যের আমাদের কাছে খাট আছে, আপনারা আসুন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনেই আমাদের ঢাকা ফার্নিচার, এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো এই খাটটির আমরা প্রাইস নিচ্ছি, এই খাটটির আপনারা প্রাইস নিচ্ছি আপনার হলো পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা হলে আপনারা এই খাটটি আপনারা নিতে পারবেন এবং অর্ডার দিতে পারবেন। তো আমি একটু আপনাদের সামনে থেকে দেখাচ্ছি খাটের ডিজাইনটা, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার। এটা দেখুন পায়ের সাইডের ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার মডেল। এবং আপনার এটা হলো মাথার সাইডের ডিজাইনটা, কারুকার্যটা দেখুন, অসাধারণ একটি কারুকার্য। নকশাগুলো দেখুন, খুবই গোলাপগুলো, ফুটন্ত গোলাপগুলো মানে তাজা গোলাপের মতো চেয়ে আছে দেখুন।
খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।